হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই বৃষ্টির দিনে আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো এই বৃষ্টির দিনে খিচুড়ি হলে হয়তো বা ভালো হতো, কিন্তু খিচুড়ি আপাতত ডাল ছিল না, এই জন্য আর খিচুড়ি রান্না করিনি। আর ফ্রিজে ছিল চাল কুমড়ো, তো মনে করলাম যে অনেক দিন ধরে যেহেতু চাল কুমড়ো তরকারি খাওয়া হয় না, তো আজকে একটু চাল কুমড়ো তরকারিটা রান্না করি। তো যেভাবে সেই কাজ চাল কুমড়ো তরকারি রান্না করা শুরু করে দিয়েছি। আর প্রথমে আর কি বলবো, রান্না তো প্রতিদিন একবারই একরকমই রান্না করি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। হয়তো আপনাদের কাছে একঘেয়েমি লাগে, কিন্তু দুঃখিত যে আমি ঠিকমতো সময় নিয়ে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি আমি শেয়ার করতে পারি না। আর যেটা আমি নতুন করে রেসিপি শেয়ার করি সেটাই আপনাদের সঙ্গে, মানে যে নতুন রেসিপিটা আমি দেখি অথবা আমার সাধ্যের ভিতরে থাকে সেটা শেয়ার করার চেষ্টা করি, এই আর কি। তো সামনে হয়তো বা পারবো, সময় জন্য হয়তো বা আমি পারতেছি না এই আর কি, কিন্তু এর ভিতরেও আমি চেষ্টা করি কোনো না কোনো একটা ভিডিও মেক করে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো প্লিজ আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই আর কি। অনেক মানে আমি চাই না যে আমার এই পেজটা মানে ছেড়ে চলে যেতে। আমি আমার পেজটাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসি। আর এর আগে আমি এর আগে একটা পেজ খুলেছিলাম, সে পেজটা আমার ডিলিট হয়ে গেছে, যাই যাই হোক। তো আবার নতুন করে অনেক আশা নিয়ে পেজ খুলেছি, দেখি যতদিন যায় আমি চেষ্টা করব কত দূর যাওয়া যায়। এর জন্য মানুষ মানে বলে যে ধৈর্য ধরলে নাকি তার ফল পাওয়া যায়, তো আমি ধৈর্য ধরে বসে আছি, দেখি এর ধৈর্য আমার কত দূর যায় এই আর কি। তো সেই জন্য আমি যতটুকু পারি, যেভাবে পারি, যা পারি আমি তাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আপনারা সবাই কিন্তু পাশে থাকবেন, আপনারা পাশে থাকলে হয়তো বা ধৈর্যর ফল আমি অবশ্যই পাবো এই আর কি। তো প্রথমেই আমি তেল দিয়ে জিরে দিয়ে তারপরে সবজি দিয়েছি, সবজির সাথে কাঁচামরিচ ছিল, কাঁচামরিচটা ভালো করে কষিয়ে নিয়েছি। এর ভিতরে যে জলটা ছিল সেই জলটাকে আমি ভালো করে মানে শুকিয়ে নিয়েছি এই আর কি। আর চাল কুমড়োর তরকারির থেকে ঘন্ট বেশি ভালো লাগে, আর ঘন্ট যদি ইলিশ মাছ হয় তাহলে তো কোনো কথাই নেই। শুনেছি নাকি ইলিশ মাছের দাম কম, কিন্তু অনেকেই বলে দাম কম, আবার বলে কি না দাম বেড়েছে, আগের থেকে অনেক বেশি বেড়েছে। তো এই সিজনে হয়তো বা ইলিশ মাছটা একটু ধরা পড়ে, এই জন্য হয়তো দাম কম হতে পারে। বাস্তবে দাম কমছে কিনা সেটা আদৌ এখনও কেউ বলতেই পারে না। তো যাই হোক, আমার তরকারিতে ঝোল দেওয়া হয়ে গেছে, আর আমি সাথে সাথে মাছটা দিয়ে দিলাম। মাছটা আমি কড়া ভেজেছি, আর ছোটো মাছ তো, ছোটো মাছের ধরেন যে বড় মাছের মতো তো আর একটা একটা পিস করে খাওয়া যায় না, এ গালে পড়লেই হবে। তো এই জন্য মাছটা যাতে জাল হয় তরকারির সাথে, এই জন্য আর কি আমার মাছ ভাজা করা লাগবে, আবার জালও লাগবে, এই দুটো মিলেই আমি আর কি আগে থেকে দিয়ে দেই যাতে জাল হয় এই আর কি। অনেকে আছে জাল মানে জলে ব্লক আসলে মানে উতরাইলে হয়তো বা তখন মাছটা দিয়ে দেয়, কিন্তু আমি একটু আগেই দিলাম। তো যাই হোক, আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে আর আমার ভিডিওটা প্রায় শেষের পথে। তো আপনারা যে যেখানেই আছেন এই বৃষ্টির দিনে সবাই ভালো থাকবেন, কারণ এই সময় কিন্তু প্রচুর ঠান্ডা জ্বর হয়, কারণ শীতের আগমন, শীত আসছে, আমাদের ধরা দিচ্ছে। তো এই জন্য হয়তো বা আবহাওয়াটা একটু এরকম হতে পারে। তো ভালো থাকবেন আর সবাই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাই।